নর্মালি আমরা যখন ফোন থেকে ভিডিও আপলোড দিই, আমাদের ভিডিও রেজুলেশনটা অনেক কম দেখায়। আপনার ফোনের রেজুলেশন দেখতেছেন যে অনেক বেশি, কিন্তু আপলোডের পরে অনেক কম হয়ে যাচ্ছে। সো এই সমস্যা থেকে বের হবার জন্য আপনাকে যেটা করতে হবে, ফোনের একটা সেটিং চেঞ্জ করতে হবে। তো ফোনে নর্মালি হচ্ছে এই সেটিংটা অন হতে চাইবে না যারা ফোন থেকে নর্মালি ভিডিও আপলোড দেয়। তো ডেস্কটপে ইজিলি চলে আসবে। ফোন থেকে দেওয়ার জন্য আপনাকে প্রথমে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাবার পরে আপনাকে আপনার পেজে যেতে হবে। পেজে যাওয়ার পরে আপনার সেটিং অপশানে যেতে হবে। সেটিং অপশানে যাওয়ার পরে ফোন থেকে যখন করবেন তখন দেখা যাবে যে এটা ডেস্কটপ মোডে আসতেছে না। কয়েকবার ট্রাই করার পরে কারো ফার্স্ট টাইমও আসতে পারে, কারো কয়েকবার ট্রাই করার পরে আসতে পারে। সো এখানে এটা আসার এই সেটিং পেজটা ওপেন হবার পরে আপনাকে মিডিয়া বা ভিডিও নামে একটা অপশান থাকবে। ওই অপশানটায় ক্লিক করলে আপনার এখানে ফার্স্টে যেটা আসবে যে ভিডিও কোয়ালিটি, এখানে নর্মালি ডিফল্টটা সেট করা থাকে। তো আপনি এখানে গিয়ে যেটা করবেন, এইচডি if available অপশানটা যদি থাকে এটা সিলেক্ট করার ফলে যেটা হবে, আপনার ফোনে যেহেতু রেজুলেশনে আপনি যে রেজুলেশনটাই আপনি ভিডিও ক্যাপচার করবেন ওই রেজুলেশনটাই আপলোড হবে। সো আপনি এটা ট্রাই করে দেখতে পারেন, is it work or not. So let's try it.